আসসালামু আলাইকুম। mothprokashtv-তে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। NCP বা জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ জুলাই অভ্যুত্থানে যারা অংশ নিয়েছে তারা কিন্তু এই গণ অভ্যুত্থানকে এক প্রকার মহান মুক্তিযুদ্ধের সাথে গুলিয়ে ফেলেন, জড়িয়ে ফেলেন, এই নিয়ে একটির সাথে আরেকটির যে সুতো বাঁধা এমনটি বলে থাকেন। সেইখানে কিন্তু অনেক দ্বিমত রয়েছে এই সাধারণ মানুষের। সেই জায়গা থেকে আমরা দেখেছি যে বিএনপির যে স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসও কিন্তু যে কথা বলেছেন তাতেও কিন্তু যে এই তারা যে গলিয়ে ফেলেন বা এটির পিছনে যে অন্য কারণ রয়েছে সেটি কিন্তু প্রমাণ হয়ে গিয়েছে বা প্রমাণ পায় তার কথায়। যদি আমরা দেখি যে এই NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি কিন্তু যে এই আজকে মহান স্বাধীনতা দিবসে শহীদদের প্রতি পুষ্প অর্পণ শেষে যে কথা বলেছেন সেখানে কিন্তু তিনি যেই কথাটি বলেছেন তার ভিতরে চুম্বক অংশ হলো যে একাত্তর ও চব্বিস আলাদা কিছু নয়, বরং চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একাত্তরের স্পিরিট পুনর্জীবিত হয়েছে। এখন প্রশ্নটা হলো যে প্রথম কথাটা, একাত্তর ও চব্বিস আলাদা কিছু নয়। আরে ভাই, একাত্তরের তো যুদ্ধ হয়েছে আরেকটি দেশের সাথে, সেটি হয়েছে পাকিস্তানের সাথে, আর সেইখানে একটি দেশ ভেঙে আরেকটি দেশ হয়েছে। আর এইখানে তো গণ অভ্যুত্থান হয়েছে একটি সরকারের পতন ঘটানোর জন্য, যেখানে রাষ্ট্রপতি রয়েছে, যেখানে সেনাপ্রধান রয়েছে, যেখানে পূর্বের সব সরকারি কর্মকর্তা কর্মচারীরা রয়েছে, যেখানে পূর্বের দলগুলো রয়েছে। এখন প্রশ্নটা হলো যে সেইখানের সাথে সেই গণ অভ্যুত্থান এই মুক্তিযুদ্ধের সাথে তুলনা হয় কিভাবে? আরেকটি বিষয় হলো যে তিনি যেটি বলেছেন যে চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একাত্তরের স্পিরিট পুনর্জীবিত হয়েছে। আমরা দেখেছি যে এই মহান মুক্তিযুদ্ধ হয়েছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে মানুষ এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে এবং যার নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। তখন অবশ্য বাংলাদেশ আওয়ামী লীগ ছিল কিনা, যে আওয়ামী লীগ হলো এই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল। এখন প্রশ্নটা হলো যে এবারের গণ অভ্যুত্থানে তো হয়েছে যে আওয়ামী লীগের যে সরকার গঠন করেছিল, আওয়ামী লীগের নেতৃত্বাধীন দলের যে বিজয় অর্জনের মধ্য দিয়ে সরকার গঠন করেছিল, সেই সরকার কিন্তু যে পতন ঘটানো হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে। তাহলে এই একটি হলো মুক্তিযুদ্ধ হলো যেই আওয়ামী লীগের নেতৃত্বে অর্জন করা হয়েছিল স্বাধীনতা, আর সেই আওয়ামী লীগের নেতৃত্বাধীন যে দলটি সেটির পতন ঘটিয়েছে এই গণ অভ্যুত্থান। তাহলে দুটি তো ভিন্ন বিষয়। ওইখানে যারা স্বাধীনতা এনে দিয়েছিল এবার গণ অভ্যুত্থানে তাদের পতন ঘটিয়েছে এই ছাত্রদের আন্দোলন। এখন প্রশ্নটা হলো যে এই একাত্তর ও চব্বিস আলাদা কিছু নয়, আমরা তো দেখছি যে দুইটাই আলাদা বিষয়। কারণ আলাদা এই কারণে যে একাত্তর হয়েছে একটি দেশ ভেঙে আরেকটি দেশ, যেখানে সরকার থেকে শুরু করে দেশের সব কিছুই নতুন, আর নামটি পর্যন্ত নতুন দেশের। আর গণ অভ্যুত্থান হয়েছে দেশের ভিতরে একটি সরকারকে পতন ঘটানোর জন্য, সেটি তো সম্পূর্ণই একটি আলাদা বিষয়। এবং একাত্তর ছিল মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা একটি দেশ পেয়েছি, আর এই গণ অভ্যুত্থানে দেশের ভিতরে একটি সরকারের পতন ঘটিয়ে আরেকটি সরকার আনা হয়েছে, অর্থাৎ দেশ আছে, সব ঠিক আছে। এখন প্রশ্নটা হলো যে তাহলে একাত্তরের সাথে এই চব্বিশের গণ অভ্যুত্থানের যোগসূত্র হবে কিভাবে? আর গণ অভ্যুত্থান তো দেশের ভিতরেই নিজেদের নিজেদের একটি দ্বন্দ্ব, আর ওইটি ছিল আরেকটি দেশ গঠনের দ্বন্দ্ব। তাহলে এক হয় কিভাবে রে ভাই? এই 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 এইটিকে জড়িয়ে আমার দিক থেকে, আমার এই রাষ্ট্রের নাগরিক হিসাবে আমি মনে করি যে এই একাত্তরের সাথে এই গণ অভ্যুত্থানের কথা জড়িয়ে মূলত এই গণ অভ্যুত্থানকে বড় করে করার চেষ্টা আর এই একাত্তরকে ছোট করার চেষ্টা মনে করি আমি। কেননা একাত্তর একটি ভিন্ন বিষয় আর এই গণ অভ্যুত্থান একটি ভিন্ন বিষয়। যেহেতু গণ অভ্যুত্থান কিন্তু এই 90তেও হয়েছিল এরশাদের, হোসেন মোহাম্মদ এরশাদের পতন ঘটানোর জন্য, তাহলে দুটি এক হয় কিভাবে? তো আর এই বিষয়টি এখন কিন্তু আমরা আরেকটু পরিষ্কার হয়েছি যে এই বিএনপির স্থায়ী কমিটির স্থায়ী সদস্য মির্জা আব্বাস কিন্তু বলেছেন যে আজকের স্বাধীনতা দিবস প্রমাণ করে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নেই। যারা দ্বিতীয় স্বাধীনতার কথা বলে তারা আজকের দিনকে খাটো করে দেখাতে চায়। অর্থাৎ যেই কথাটি আমারও একজন রাষ্ট্রের নাগরিক হিসাবে যেই কথা, সেই কথা কিন্তু এই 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 যে আমার মতো যে লক্ষ কোটি কোটি মানুষের যে মনের কথা, সেটি কিন্তু এই বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস কিন্তু বলে দিয়েছে। কারণ এইখানে যে এই মুক্তিযুদ্ধকে যে আজকের দিনকে খাটো করে দেখাতে চায়, অর্থাৎ এই স্বাধীনতা দিবসের কথা উল্লেখ করেছেন তিনি, আজকের দিন বলতে তো স্বাধীনতা দিবস, সেটিকেই তিনি বলেছেন। অর্থাৎ এই যে অপপ্রয়াস, সেটি কিন্তু এখন যে সাধারণ মানুষ তা কিন্তু নয়, রাজনৈতিক নেতৃবৃন্দেরও যে নজরে বিষয়টি এসেছে তা কিন্তু আমরা এই মির্জা আব্বাসের এই মন্তব্যে কিন্তু বুঝতে পারি। এখন প্রশ্নটা হলো যে এই মহান স্বাধীনতা যুদ্ধের সাথে এই গণ অভ্যুত্থানকে জড়িয়ে এই কি ষড়যন্ত্র কিংবা কি অপপ্রয়াস রয়েছে সেটি কিন্তু এখন দেখার বিষয় রয়েছে। আর সেটি আমরা হয়তো সামনে আস্তে আস্তে আরও পরিষ্কার হয়ে যাবে, সেটি আমরা দেখতে পারবো। সেই দেখার অপেক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি এখনের মতো। আসসালামু আলাইকুম।